চাউমিন মোমো বার্গার যেমন আমার পছন্দের তালিকায় রয়েছে, সেরকম কিন্তু পিঠে পুলিও আমি খেতে খুবই পছন্দ করি। আর পিঠের মধ্যে আমার সবথেকে বেশি পছন্দ হলো এই মুগের পুলি। মুগের পুলি খেতে অনেক দিন থেকেই খুব ইচ্ছা করছিল, তো আমি আমার শাশুড়ি মাকে একটু রিকোয়েস্ট করেছিলাম আমাকে যাতে মুগের পুলি বানিয়ে দেয়। দিনটা ছিল রবিবার, তাই আমি বাড়িতেও ছিলাম, সেই জন্য দুজনে মিলে হাতে সাথে কিন্তু মুগের পুলি বানাতে বসে গেছি। মুগের পুলি বানানোর জন্য প্রথমে মুগ ডালটাকে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। তারপর ওর মধ্যে বাইন্ডিংসের জন্য চালের গুঁড়ো দিয়ে দিতে হবে, আর একটু নুনও অ্যাড করা হয়েছিল। তারপর ভালোভাবে এটাকে নেড়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা আঠালো ভাব চলে আসে। তারপর গরম গরমই কিন্তু এটাকে শেপ দিতে হবে। আমরা ভেতরে নারকেলের পুর ইউজ করেছিলাম। মুগের পুলিগুলো শেপ দেওয়া হয়ে গেলে এরপর ভালো করে সাদা তেলের মধ্যে ভেজে তুলতে হবে লাল লাল করে। আরেকটা পাত্রে এখানে চিনির শিরা তৈরি করা হচ্ছে। মুগের পুলিগুলো ভাজা হয়ে গেলে এই শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর উল্টে পাল্টে নিয়ে এটাকে নামিয়ে নেব। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে এটা খেতে। আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।